না বললা মেয়ের বাড়িতে আসছে, তাই মেয়ে দেখেন হঠাৎ করে বাবার জন্য কি কি আয়োজন করছে। না কই আইছে। আমার নানারে হচ্ছে আমরা সবাই অনেক ভালোবাসি। মাশাল্লাহ, রহমতের বৃষ্টি সকাল থেকে পড়তাছে, রাস্তাঘাটেও পানি জমে গেছে বৃষ্টি পড়তে পড়তে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলেন তো? এই বৃষ্টির ভিতরে রহমতের বৃষ্টি পড়তেছে আর আমি হচ্ছে বাইরে ছাতা নিয়ে হাঁটতাছি। তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরও একটি সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে সুন্দর কিনা জানি না, তবে আমার কাছে এটা অনেক অনেক ভালো লাগার একটি ব্লগ। ভালো লাগার একটি ভিডিও কেন বললাম, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো সকালবেলা কিন্তু এরকম বৃষ্টি ছিল না, এই বৃষ্টিটা হয়েছে বিকাল টাইমে। তো সকালবেলা মোটামুটি ভালোই আলো টালো ছিল, মানে বাতাস ছিল, কোনো প্রকার বৃষ্টি ছিল না। তো আমার আম্মা হচ্ছে মুরগি পালে, তো হঠাৎ করে আমার আম্মা বলতেছে একটা মুরগি নাকি আমার নানার জন্য রান্না করব। মুরগি তো সবসময় আসলে রান্না করে খাওয়ানো হয়, কিন্তু পালা মুরগি এটাও কেন বলছে, আমার ইউটিউবের 2 বছর পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা আপলোড দিতে দিতে দেখবেন আমার অলরেডি 3 বছর চলতে থাকবে ইউটিউবের। তো ওই কারণে আসলে আমার আম্মা বলতেছিল যে তোর নানারে ফোন করে বলি আসতে, আসলে একটা কেক টেক আইনা, মানে আমরা আসলে ঘরে আমার ইউটিউবের মানে 2 বছরের একটা জার্নি, সুন্দর একটা মানে জন্মদিনই বলা যায়, এটা পালন করতাম। তা আমার নানারে হচ্ছে ফোন করছে, আমার নানা বলছে আসবো না, আসবো না, আসবো না। মানে আমার নানা যদি কোনো কিছু একবার না করে মানে ওইটা আর হ্যাঁ হয়ই না। আমার আম্মা আর আমি অনেক শখ করছিলাম, আর এদিকে আমার নানা আসবো না। তারপরে কি আমার আম্মা যে মুরগি জব টব করছিল এগুলো ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রাইখা দিছিল, যে আমার নানা বলছিল আজকে আসতে পারবো না, কালকে আসবো। তো আমার নানা আসবো না আমরা জানি, আমরা কালকে ভাবছিলাম যে যেভাবেই করি কালকে করবো। করবো বলতে আমার নানাকে সাথে নিয়ে হচ্ছে একটা কেক টেক আইনা কাটতাম, এটাই তো আমরা জানি হচ্ছে আমার নানা আসবে না। তো হঠাৎ করে দেখে আমার নানা এসে পড়ছে, আর আমরা তো আমার নানার অনেক মানে নানার সাথে চিল্লাইতেছিলাম যে তুমি কেন বলো নাই, না বইলা কেন আসছে আসলে এটার জন্য। আর এদিকে দেখেন আমার নানা না বইলা আসার পরে মানে আধা ঘন্টার ভিতরে আমার নানা আসছে, প্রায় মানে একটা আজান দিয়ে দেবো এরকম টাইমে, মানে 12:30টার দিকে আসছে। আর তখন হচ্ছে আমার আম্মার রান্না করা হয়েও গেছে, মানে আলু দিয়া হচ্ছে বাইল্লা মাছ রান্না করছে, কাঁঠালের বিচি দিয়া ভর্তা লাড়া দিছে, তারপরে গরুর ঝুরা মাংস ছিল, তারপরে আমার নানা যেহেতু আসছে ওইগুলা দিয়া তো আর খাইবো না। তারপরে আধা ঘন্টার ভিতরে আমি আর আমার আম্মাই রান্না করছে, আমি আসলে সব সামনে জোগাড় টোগাড় করে দিছি। তারপর ওই মুরগি আবার ফ্রিজ থেকে নামাইয়া তারপর হচ্ছে আমার নানার জন্য রান্না করছে। আর এই দেখেন ফাইনালি কয়টা বাজে তখন, 1:30টা না 2টার মতো বেজে গেছে। তারপর হচ্ছে আমার নানা খাইতে বসছে। তো আমার নানার আবার হঠাৎ করে কেন যেন মনে হইলো যে এত করে বলতাছে যাই। আর আমার নানার একটা স্বভাব হয়েছে গিয়ে আমাদের বাসায় আসলে কোনো সময় ফোন করে বইলা টইলা আসে না। না আমরা অনেক সাদি, নানা আইও আইও, তারপরে না বললে এসে পড়ে এরকম। যাই হোক নানা আইসা। আর এই তো দেখেন আমার আম্মা গোসল টোসল করে তারপরে হচ্ছে আমার নানারে খাইতে দিছে। আর আমরা হচ্ছে এখানে আমার নানারে বক্তা ছিলাম যে তুমি আসবা, আমরা কত কিছু প্ল্যান করছিলাম যে একটা কেক টেক আনবো, আমার ইউটিউবের জন্মদিন সেলিব্রেশন করবো, তো এটা আর হইলো না। তো এগুলো আসলে আমার নানারে বলতাছিলাম। তো তারপরে দেখেন আমি আমার নানার আবার নিজের হাতে খাওয়াইয়াও দিছি। এত তাড়াহুড়ার ভিতরে আসলে আমার আম্মা যতটুকু করছে অতটুকুই আপনাদের সাথে দেখাইলাম। আর এই তো আমার নানা হচ্ছে এখন খাইতেছে, এক এক করে আমরা সবাই আসলে খাইতে বসছি। তো আমার নানাকে হচ্ছে এখন আমি খাওয়াই দেবো। ভাবতেছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আসলে আমার নানা নানি, আমার দাদা দাদি সবাইরে অনেক ভালোবাসি, কিন্তু আমার দাদা দাদির আসলে এত একটা কাছে পাই নাই, কারণ আমরা তখন ঢাকা থাকতাম।
মোটাটা শক্ত হয়েছে আম্মা।
যাকে একটুকে খাইলো আমার স্বার্থ হইল। ডিম পাড়া।
আমরা আরো কত কিছু ভাবছি না আম্মা।
হ্যাঁ,
কেক মেক আনলাম হলে ইয়া করলাম হলে সুন্দর করে ডালা সাজাইলাম হলে না কই আইছি। আমার নানার হচ্ছে আমরা সবাই অনেক ভালোবাসি।
ভালোবাসতি না, আমার বাপ মা তো করে ভালোবাসছে।
ভালো না বাসলো নানা নানি দাদা দাদি সবাই ভালোবাসে।
ভালোবাসে। তারপরে সবাই আদর করছে, দাদা দাদিও আদর করছে।
দাদা দাদিরে ধর বাগে পাইলাম না। খাও তুমি অনেক নিজের হাতে। বেশি করে ল, এক চামচ লইছি।
পোলাও পোলাও বেশি দিস না, পোলাও বেশি দিস না সবর না, ভাত খাইব। হ্যাঁ, মহিষের মাংস দিয়ে ভাত খাইব।
আমার নানার খাওয়া শেষ হওয়ার পরে আমরাও খাইছি, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্টও নিছি। তারপরে হচ্ছে আমার নানা একটু ঘুমাইছিল, ঘুমাইছে বলতে শুয়ে শুয়ে গল্প করছে। আর এই তো এখন হচ্ছে আমরা আম আর কাঁঠাল খাইতেছি। বৃষ্টির দিনে কিন্তু এই আম কাঁঠাল অনেক ভাল লাগে। আর এই তো ইয়ামিন তানহা ওরা হচ্ছে ঘুমাইতেছিল। তো আম কাঁঠাল খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। আর আমার ছোট মামা গেছিল তার শ্বশুর বাড়িতে, আসার সময় শুনছে নানা আমাদের বাড়িতে, তো আমার ছোট মামাও আইসা পড়ছে আমাদের বাসায়। তো আমার ছোট মামা আর আমার নানা হচ্ছে একসাথেই হচ্ছে তারা আবার বাড়িতে চলে গেছিল। তো যাই হোক, তো পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের যেহেতু 2 বছর শেষ হয়ে গেছে, এটার উপলক্ষে একটা কেক তাই না অবশ্যই কাটবো আর আপনাদের সাথেও শেয়ার করব। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই হচ্ছে আমার নানার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের জন্য অনেক দোয়া করবেন, যেন এমন 2 বছর না আরও যেন অনেক বছর এই চ্যানেলটা আমার কাছে থাকে, আমি ধরে রাখতে পারি। আর এত সুন্দর সুন্দর ভিডিওগুলো যেন আমি আমার চ্যানেলে মেমোরি হিসাবে রাখতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। টাটা।